আসসালামু আলাইকুম। আজকে লিঙ্কডইনের খুবই ছোট্ট একটা টিউটোরিয়াল তৈরি করছি। টিউটোরিয়ালটি ছোট্ট হলেও তার গুরুত্ব কিন্তু অনেক। লিঙ্কডইনের খুঁটিনাটি সব বিষয় আমাদের খেয়াল করা উচিত। লিঙ্কডইনের প্রত্যেকটা বিষয় খেয়াল করে প্রোফাইল সাজানো উচিত, কারণ একজন ফ্রিল্যান্সারের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রোফাইল হচ্ছে গিয়ে LinkedIn profile. যাই হোক, আজকের টিউটোরিয়ালে আমরা লিঙ্কডইনের URL নিয়ে আলোচনা করব। URL জিনিসটা কি? লিঙ্কডইনের উপরে দেখুন এই যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটাই হচ্ছে একটা URL। আপনি যদি আপনার এই যে প্রোফাইলের নামের উপর ক্লিক করেন, দেখবেন এইখানে কন্টাক্ট ইনফরমেশন আছে, ইনফো, এইখানে ক্লিক করুন, দেখুন এইখান থেকে আপনার লিঙ্কডইনের URL আপনি পেয়ে যাবেন, প্রোফাইলের URL পেয়ে যাবেন। অথবা যদি দেখুন ডান দিকে আপনার প্রোফাইলের এইখানে দেখুন পাবলিক প্রোফাইল অ্যান্ড URL দেওয়া আছে, এইখান থেকেও আপনি আপনার প্রোফাইল পেয়ে যেতে পারেন। তো আপনি আপনার প্রোফাইলের উপরে খেয়াল করুন, আপনার প্রোফাইলের যে URL রয়েছে এই URL দেখবেন এই জায়গায় আপনার কিছু সংখ্যা দেওয়া আছে এলোমেলোভাবে, এই যে এখানে দেওয়া আছে www.linkedin.com/in, তারপর দেখবেন 12053, এইভাবে এলোমেলো কিছু নাম্বার দেওয়া আছে। এই এলোমেলো নাম্বারগুলোকে আপনার কাস্টমাইজ করতে হবে। এখন এই নাম্বারগুলোকে কাস্টমাইজ করলে আপনার কি লাভ হবে? দেখুন, যখন এইখানে আপনার এই এলোমেলো সংখ্যার জায়গায় আপনার টার্গেটেড একটা কিওয়ার্ড আপনি বসাতে পারবেন, তখন আপনার এই প্রোফাইলটা সার্চ লিস্টের প্রথমে থাকবে, সার্চ লিস্টে প্রথমে থাকার সম্ভাবনা থাকবে। যখন আপনার প্রোফাইলের নিশ রিলেটেড কিওয়ার্ড নিয়ে কেউ লিঙ্কডইনে সার্চ করবে, তখন আপনার প্রোফাইলটা সামনে যেতে পারে এবং প্রোফাইলটা সামনে গেলে আপনি সেখান থেকে কাজও পেতে পারেন। এখন এইটা আপনি চেঞ্জ করবেন কীভাবে? এই যে URL, এই URL change করার জন্য ডান দিকে দেখুন এখানে পাবলিক প্রোফাইল অ্যান্ড URL আছে, আপনি জাস্ট এইখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখুন আবার আছে এখানে প্রোফাইল URL, যে এই জায়গাটা জাস্ট আপনি এখন আবার এখানে ক্লিক করুন। এখন দেখুন এখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। আমি একটু ইয়ে করে দেখাই, হাইলাইট করে দেখাই, এই যে এইখান থেকে আপনি চেঞ্জ করতে পারবেন। তো আপনি এখানে কি চেঞ্জ করবেন? আপনার এখানে কিছু নাম্বার দেওয়া আছে, এলোমেলো নাম্বার, আপনি এখানে দিতে পারেন ধরেন digital marketing expert, SEO expert, graphics designer, graphics design expert, এইভাবে কিছু কিওয়ার্ড, একটা কিওয়ার্ড আপনি এখানে সিলেক্ট করে দিবেন। এতে করে আপনার প্রোফাইলটা সার্চ রেজাল্টের প্রথমে আসবে। যখন আপনি এখানে এই কিওয়ার্ড আপনি সিলেক্ট করে দিবেন, তারপর আপনি সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করলে এটা আপনার সেভ হয়ে যাবে। সেভ হওয়ার পর আপনি তখন আপনার প্রোফাইলে যাবেন। প্রোফাইলে গিয়ে আপনার এই যে নাম আছে, নামের উপর যাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি চেক করবেন যে আপনার প্রোফাইলটা হয়েছে কিনা। তো আপনারা জানেন যে আমি ফ্রিতে freelancing শেখাচ্ছি। আপনি যদি আমার ফ্রি কোর্স বা পেইড কোর্স করতে চান, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করুন। তাছাড়া ইংলিশ শেখার জন্য, freelancing রিলেটেড ইংরেজি শেখার জন্য আমি একটা PDF তৈরি করেছি। এই PDF যদি আপনি সংগ্রহ করতে চান, তাহলে এই ভিডিও ডেসক্রিপশন চেক করুন। Paid course, free course, PDF যে কোনো প্রয়োজনে এই ডেসক্রিপশন চেক করলে আপনি বিস্তারিত জানতে পারবেন। তো আজকের ছোট্ট টিউটোরিয়াল এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।